সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী 23 পৃষ্ঠা অনুশীলনী 1.4, 1.4-এর 5 নং এর ঘ নিয়ে আলোচনা করব। এখানে আমাদের দেওয়া আছে, ভালো করে আমরা দেখে নেব আগে। 70 মিটার, তারপরে পূর্ণ সংখ্যা 9, হর 10, লব 7 সেন্টিমিটার প্লাস 80 মিটার, পূর্ণ সংখ্যা 17, হর 50, লব 3 সেন্টিমিটার প্লাস 40 মিটার, পূর্ণ সংখ্যা 27, হর 25, 9 লব সেন্টিমিটার। আমরা সর্বপ্রথম মিটারগুলোকে যোগ করে নিয়েছি। এখানে মিটারগুলোকে আগে যোগ করে নিয়েছি 70, 80, 40, 70, 80, 40। তারপরে আমরা সেন্টিমিটারগুলোকে আলাদা করেছি, তারপরে এটাকে দিয়েছি। এটা যোগ করে আমরা যা পেয়েছি 0 0 0 0 8 4 12, 12 আর 7 19 যোগ। আমাদের এটা যোগ করতে বলেছে, তাই আমরা এখানে যোগ চিহ্ন দিয়েছি। এখানে আমরা 9 দিয়ে 10কে গুণ করেছি। প্রথমে পূর্ণ সংখ্যা দিয়ে হরকে গুণ করতে হবে, লবকে যোগ করতে হবে। 9 10 90 আর 7 97, নিচে হর যোগ 17 দিয়ে 50কে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। 17 দিয়ে 50কে গুণ করলে শূন্যের শূন্য, আমরা এক শূন্যের শূন্য নামাইলাম। 5 দিয়ে এখন সংখ্যাকে গুণ করব। 5 7 35-এর 5, হাতে 3, 5 1 5 3 8, উপরে লব যোগ হবে, তাহলে 853। আমাদের কত আসছে 853, তার নিচে হর। 27 দিয়ে 25কে গুণ, 27 দিয়ে 25কে গুণ, তাহলে 5 7 35-এর 5, হাতে হলো 3, 7 দুগুণ 14 আর 3 17, এক ঘর কাটা, 5 দুগুণ 10-এর 0, হাতে হলো 1, 2 দুগুণ 4 1 5, তাহলে 675। লব 9 যোগ করে আমরা পেলাম 684, 684 নিচে হর।
এই তিনটা ভগ্নাংশের লসাগু করব। তিনটা ভগ্নাংশের লসাগু আমরা 10, 50, 25। প্রথমে জোড়া সংখ্যা 2 দিয়ে করব। 5 দুগুণ 10, 25 দুগুণ 50, 25 যায় না, নিয়ে আসলাম। 5 দিয়ে 5 অক্ষে 5, 5 পাঁচা 25, 5 পাঁচা 25। আবার 5 দিয়ে 5 অক্ষে 5, 5 অক্ষে 5। তাহলে আমরা এখানে 2 পেলাম, দুইটা 5 পেলাম। তাহলে 5 পাঁচা 25, 25 দুগুণ 50। আমরা হরগুলোর লসাগু পেলাম কত? 50। 50 দিয়ে 50কে এই 10 দিয়ে হর, ভগ্নাংশের প্রথম হর, এই হরের হর 10 দিয়ে ভাগ করলে 50কে ভাগ করলে 5 পাওয়া যায়। 5 দিয়ে 97কে গুণ, আমরা 5 দিয়ে 97কে এখন গুণ করব। 5 সাতা 35-এর 5, হাতে হলো 3, 5 নং 45 আর 3 48, তাহলে 485। এখন এই 50 দিয়ে যদি 50কে ভাগ করি 1 পাওয়া যায়, 1 দিয়ে লবকে গুণ করলে লব যা থাকবে তাই যোগ 25 দিয়ে যদি ভাগ করি 50কে 2 পাওয়া যায়, তাহলে 2 দিয়ে যদি আমরা উপরে লবকে গুণ করি 4 দুগুণ 8, 8 দুগুণ 16 6, হাতে হলো 1, 6 দুগুণ 12 আর হাতের 1, 13। এখন আমরা যোগ করে দিব। 8 আর 3 11, 11 আর 5, 11 আর 5 16, 16 6, হাতে হলো 1, 6 আর 1 7, 7 আর 5 12, 12 আর 8 20, 20-এর 0, হাতে হলো 2, 2 আর 3 5, 5 আর 8, 8 5 13, 13 আর 4, 13 আর 4 17, 17 7, হাতে হলো 1, 1 আর 1 2। আমরা এখন 2706কে ভাগ করব। দুই সংখ্যা 27 50 যায় না, অতএব তিন সংখ্যা নিব 270। 50 আমাদের কতবার যাবে 270-এর কাছে, আমরা সেটা দেখব। 5 50-এ 250, 250, তাহলে আমাদের এখানে থাকতেছে 20, উপর থেকে 6 নিয়ে আসি, চার পঞ্চাশে 200। তাহলে আমাদের কত থাকতেছে? 6, নিচে থাকতেছে 6। তাহলে আমরা পূর্ণ সংখ্যা 54, হর এখানে চলে আসবে, লব ভাগশেষ যেটা লবে চলে যাবে। 190 মিটার 54 50 এত সেন্টিমিটার। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।